আমার দুই মেয়ের পছন্দের একটা খাবার হচ্ছে এই মাছের ডিমের বড়া। এটা খেতে তারা ভীষণ পছন্দ করে, তাই তাদের জন্য আমি হচ্ছে যখনই বড় মাছ নিয়ে আসে তখনই হচ্ছে ডিমটা এভাবে বড়া তৈরি করে দিই, তারা অনেক বেশি মজা করে খেয়ে নেয়। তো আজকে এই মাসে মাছের ডিমের বড়াটা আমি ঠিক কীভাবে বানাচ্ছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, আর অবশ্যই আমার পুরো ভিডিও দেখবেন এবং আমার পাশেই থাকবেন। আমার মেয়ে কিন্তু একদমই ঝাল খেতে পছন্দ করে না, যার কারণে আমি তার জন্য একটু আলাদাভাবে তৈরি করব। আর আমরা যেহেতু বড়রা খাবো, আমরা আমি একটু স্পেশালি ঝাল খেতে পছন্দ করি, যার কারণে আমি এখানে ঝালের পরিমাণটা দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আমি আগে থেকেই একটু মাছের ডিম উঠিয়ে রেখেছি মেয়েদের জন্য। আর এখানে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে আমি মাছের ডিম আড়াইশো গ্রামের মতো নিয়েছি। সাথে দিয়ে দিলাম মরিচ কুচি, পেঁয়াজ কুচি, শুকনো মরিচের গুঁড়া, লবণ, হলুদ এবং হচ্ছে যে জিরে গুঁড়ি দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। ভিডিওটা যদিও আমার হচ্ছে যে দ্বিতীয় রমজানের ছিল, তো আমার ভিডিওটা এডিট করা ছিল, সব কিছুই করা ছিল, শুধু ভয়েসটাই দেওয়ার বাকি ছিল। আসলে আমি রমজান মাসে সময়ই পাচ্ছিলাম না তেমনভাবে ভয়েস দেওয়ার। আজকে হচ্ছে ভাবলাম একটু ভয়েস দিয়ে দিই। তো এই যে হচ্ছে আমার মাখা শেষ হয়ে গেল, এবার আমি হচ্ছে ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য আমি একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলটা একটু গরম হয়ে এলে আমি এখানে মাছের ডিমগুলো দিয়ে দিব। মাছের ডিমগুলো আমি হচ্ছে একটা চামচের সাহায্যে দিচ্ছি, এতে করে হচ্ছে মানে গোল গোল শেপ হবে এবং ভেঙেও যাবে না। আর এগুলো ভেজে নেওয়ার পর হচ্ছে শক্ত হয়ে যাবে, একদম ভেঙে যাবে না। এভাবে আমি হচ্ছে সবগুলো মাছের ডিমগুলোকে ভেজে নিব। আর এই বড়াটা খেতে কি যে মজার, এটা এমনিই খেতে অনেক বেশি ভালো লাগে, আর ভাতের সাথে খেতে তো অনেক বেশি ভালো লাগে। আপনারা কিন্তু ট্রাই করতে পারেন। তো যেহেতু রমজান মাসে আমি এটা তৈরি করেছি, আমি ডালের বড়া তৈরি করিনি। ইফতারে শুধু এই বড়াটা দিয়েই আমি ইফতার করা হয়েছে। খেতে এত বেশি মজা ছিল যে কি বলবো। এভাবে সবগুলোই হচ্ছে আমি ভেজে নিচ্ছি। এভাবে সবগুলো ভেজে নেওয়া হয়ে গেলেই আমার বড়াটা একদম রেডি। এটা খেতে অনেক বেশি মজা ছিল। যারা আমার ভিডিওটি হচ্ছে ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই হচ্ছে আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।